ইসলামী আন্দোলন করতে পারে যারা, তারাই যাদের শরীরে পবিত্র রক্ত আছে। খুব মনে রাখবেন, পবিত্র রক্ত ছাড়া আল্লাহর দিনের পতাকাবাহী হওয়া যায় না। আর ইসলামের বিরোধিতা যারা করে, বিশ্বাস করেন ওদের জন্মের ত্রুটি আছে। এটা আল্লাহ পাক বলেছেন, আমার কি বলার।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাআ বিদআতিল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসা জাহান্নাম। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলার সংগ্রামী যুব বিভাগের সভাপতি, ছাত্র নেতা, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেলা সম্মানিত ভাই মিজানুর রহমান উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কর্মপরিষদ সদস্য জেলা এবং আমাদের কাহালু সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাবেক আমির বিশিষ্ট আলেমীদ্বীন মাওলানা মোহাম্মদ আব্দুল মোমিন উপস্থিত আছেন, বাংলাদেশ ইসলামের chhatrashibir বগুড়া জেলার সম্মানিত দিনী ভাই সৈয়দ কুতুবউদ্দিন সাব্বির সহ ইসলামী আন্দোলনের জেলা, কেন্দ্র এবং উপজেলা পর্যায়ে বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীল প্রতি সহ আপনাদের প্রতি আবার বিনীত সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। সালাম পেশ করছি সে বিশ্ব নবীর দরবারে যিনি বিশ্বনেতা সৈয়দনা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ভাইরা আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রচন্ড গরমের ভিতরে আপনাদেরকে আহ্বান করা হয়েছে একটি অনুষ্ঠানে যেখানে আপনারা দাওয়াতি মেহমান। আজকে আমি দীর্ঘক্ষণ যাবৎ এখানে আমি বক্তব্য শুনছিলাম, বিভিন্ন কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলেন, আপনারা শুনছিলেন। ভাইরা, আপনারা যে সময়ে আমাদের ইসলামী আন্দোলনের পতাকা দলে দাওয়াত পেয়ে যুব বিভাগের অধীনে কাহালু উপজেলাতে উপস্থিত হয়েছেন, সেই সময়ে অনেক সংগঠনই দাওয়াত দিয়ে অনেক ভাইদেরকে বিপদগামীর দিকে, গান বাজনার দিকে, আপনার মদ নেশার দিকে, নারীর দিকে এবং দুনিয়ার দিকে আহ্বান করে পথভ্রষ্ট করে চরিত্র নষ্ট করে সেদিকে নিয়ে যাচ্ছে। সেই দুঃসময়ে যখন একটি দল বা একটি পক্ষ দেশকে বিশৃঙ্খলের দিকে নিয়ে যেয়ে ক্ষমতার লোভে মানুষকে ধোকা দিচ্ছে, সেই সময়ে আপনারা ইসলামী আন্দোলনের দিকে অগ্রসর হয়েছেন। আপনাদেরকে কাহালু উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলনের এই পথ সহজ নয়। এই পথে যারাই এসেছে তাদেরকে জীবন দিতে হয়েছে ইসলামের জন্য, ত্যাগ এবং কুরবানি করতে হয়েছে। আপনারা জানেন আমাদের ইসলামী আন্দোলনের যে সৈনিকগুলো জীবন দিয়েছেন তারা একমাত্র এই ইসলামের পতাকা তলে আসার কারণে। আমাদের মতিউর রহমান নিজামী, আমাদের আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের প্রিয় সংগঠক আমাদের রাহবার দেলাওয়ার হোসেন সাঈদী সহ সকল ভাইকে মিথ্যা অপবাদ দিয়ে আমাদের ভাইকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আজকে যেই শূন্যতা মাঠে প্রান্তরে আজকে আমরা লক্ষ্য করছি তা হচ্ছে আমাদের এক দল এক ঝাঁক যুবকদের আচরণ। কিছু কিছু মানুষ আমাদের ভাইরা আছেন যাদেরকে গ্রাম্য অঞ্চলের বিভিন্ন কমিটিতে, বিভিন্ন মাদ্রাসাতে, বিভিন্ন স্কুলে, বিভিন্ন সামাজিক জায়গাগুলোতে, আপনাদের এলাকা ভিত্তিক স্থানগুলোতে বাংলাদেশ জামাত ইসলামের অনুকূলে যে যুবক আছে তাদের মাধ্যমে সেই জায়গাগুলোতে আপনাদের কৌশলগত মাধ্যমে সেই জায়গাগুলো দখল করতে হবে, ঠিক না? তার কারণ যতক্ষণ পর্যন্ত দৌড় করা পর্যন্ত, ইউনিট পর্যন্ত জামাত ইসলামের শাখাগুলোকে শক্তিশালী না করা যাবে ততদিন পর্যন্ত ইসলামী আন্দোলনকে আমাদের সামনের সারিতে নিয়ে যাওয়া কঠিন হবে, ঠিক না? সেই জন্য যেই সংগঠনের মাধ্যমে আমাদের এত বড় ত্যাগ এবং কুরবানি, যার জন্য আমাদের ভাইয়েরা ফাঁসি কাস্টে গিয়েছে, কিন্তু জালেমদের কাছে কখনো মাথা নত করেনি। আপনারা একটা কথা মনে রাখবেন, যাদের সাথে আমরা ষোলো বৎসর ছিলাম, যাদের সাথে আমরা আন্দোলন করেছি, যাদের সাথে আমরা বৈঠক করেছি, আজকের তারা আমরা তাদেরকে আমরা আমাদের সবচাইতে বড় শত্রু হিসেবে দেখতে পাচ্ছি, ঠিক কিনা? এই শত্রুতা অন্য কোনো কারণে নয়, এই শত্রুতা হচ্ছে ক্ষমতার জন্য। এই শত্রুতা হচ্ছে তারা আপনাদেরকে পিছনে ফেলে তারা কামায় রোজগার চাঁদাবাজি এই মাধ্যমে এই দেশটাকে বিশৃঙ্খল করতে চায়। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের কোনো দলের, কোনো পর্যায়ের, কোনো বিভাগের কোনো ভাইয়েরা কোনো চাঁদাবাজি, কোনো অনাইসলামিক কাজের সাথে সম্পৃক্ত নাই, ঠিক কিনা? সেই জন্য আপনারা সেই ভাইদের অনুসারী হয়ে আগামী দিনগুলোতে কাহালু উপজেলার যে যুব বিভাগ এর মাধ্যমে ইউনিট থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত সংগঠিত হয়ে আগামী দিনগুলোতে আপনারা ঐক্যবদ্ধভাবে এই বিভাগগুলো ইসলামী আন্দোলনের কাজে এগিয়ে আসবেন, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায় আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময় করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে। শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।